তো রঙ্গিলা কি জানো বল, तूने तो जादू किया রঙ্গিলা রঙ্গিলা রঙ্গিলা।
মুখটা সাদা দেখো, এখন তো আরো সাদা হয়ে গেছে। বলছি 1 2 3 4,
চলে আসছি আমরা খাবার নিয়ে। কেমন হচ্ছে?
দুটো তোমার দুটো আমার। এভাবে খায়ও না, শেষ হয়ে যাবে। এটা শেষ হয়ে গেল। এটা আমার,
আমি ছোটটা নিলাম তো।
তুমি ভাঙলা।
না না, ওটুকু ছোটটা। আমি দুইটাই ছোট না, আমি দুইটাই ছোট নিছি।
আরে তুমি এটা খাই, দাঁড়াও আমি দিব।
যা, আমি দুইটাই ছোট নিছি ভুলবশত।
এখন খায় ওগুলা, এখন ওগুলো কেউ খায়?
তাই হচ্ছে না।
আরে
দাঁড়া, গেম খেলবো।
এটা তো পকোড়া মুছে নিলাম, জল দিও। কি গেম?
300 টাকা চ্যালেঞ্জ। তোর বলতে হবে 300 টাকা চ্যালেঞ্জ। তোর বলতে হবে কি দিয়ে 5টা জিনিসের নাম।
কি দিয়ে?
পি।
পাঁচটা যে কোনো জিনিস?
না, ফল, ফুল,
হুম,
অ্যানিমেলস আর হচ্ছে গান।
ঠিক আছে,
ফল, ফুল, অ্যানিমেলস, গান আর হচ্ছে সিনেমা।
ঠিক আছে। প্রথমে কি বলবো বলো?
বল, পি দিয়ে বল। গান করতে পারবি
বাংলায় বলা যাবে?
পি দিয়ে? না না,
পি দিয়ে ফলের নাম বলছি, পাইনাপেল। তারপরে কি হলো?
বল না, মিলায় বল না। পি ফল।
তারপরটা কি? ফল, ফুল আর গান।
দাঁড়া দাঁড়া, টাইমার দিতে হবে তো।
না, টাইমার না,
ওইভাবে সারাদিন হলে তো হবেই। হ্যাঁ, আবার শর্ট। চল, কয়টা বাজে? কয়টা বাজে?
এখানে পাবা না তুমি। এই এখানে টাইমার দিয়ে, এখানে টাইমার দিয়ে খুলে দাও।
2টা 20। হুম, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
আরে এটা দাও, এটা স্ক্রিন ভালো আছে।
না, এটা নিয়ে আয়, খুঁজে শর্ট। চাপ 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 চাপ।
আরে আর
দাঁড়া, যে জিততে পারবে প্রথম রাউন্ডে 100 টাকা।
কই গেল টাইমার? হ্যাঁ, ক্লক। কতক্ষণ?
তুই দে না, তুই কত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবি, আমি যে কত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো সেটা। কতক্ষণ ততক্ষণ না। টাইম স্টার্ট কর, স্টপ করে দিব।
3
দাঁড়া, বল পি দিয়ে।
3।
ও তো দেখা।
আমি যেটা বলবো ওইটা তুমি বলতে পারবে না।
তুই তো অক্ষর তুই বলবি, আমি তো পি দিয়ে বলবো না, আমি অন্য অক্ষর দিয়ে বলবো। তুই আমাকে অন্য স্পেলিং বলবি, বুঝিস নি?
না,
আমি তো পি বললাম, তুই হচ্ছে অন্য আমাকে বলবি, তুই যেটা খুশি সেটা বলবি। কি করতেছিস? সার্চ করতেছিস? তাহলে তাহলে
সার্চ করে পাবো না তো। না, 3 2 1। মানে আমি তুমি স্টার্টে ক্লিক করে দাও।
স্টার্ট করলাম। হ্যাঁ, বল।
ফ্লাওয়ারের নাম হচ্ছে না, ফ্লাওয়ার না, ফলের নাম হচ্ছে পাইনাপেল। গানের নাম হচ্ছে পিয়ারে। পিয়া, হ্যাঁ পিয়ারে গানটা শুনছো?
সং সং বাংলা হবে না তো, ভালো করে করতে হবে তো।
আরে বাংলা না, পিয়ারে গান করা যাবে না।
না না না, তোর তো আমার।
গানের নাম ওইটা। তারপরে হচ্ছে কি বলে, ফ্লাওয়ারের নাম হচ্ছে পিঙ্ক জ্যাসমিন। তারপরে হচ্ছে কি বাসলো, তিনটা হইলো আর দুটা বাকি।
ফ্রুট আর হচ্ছে, হ্যাঁ, হুম
ওই যে অ্যানিমেলের নাম পিকক। আর হচ্ছে কি একটা কি বাসলো, সিনেমা, প্যাডিংটন।
হুম। এখন গানের গান বলে দিতে হবে। গান এক লাইন।
বন্ধ করো, কি গান?
না না, এটা হয় না, এটা এক লাইন গান করতে হবে।
পিয়ারে
শুধু পিয়ারে বললে হবে না, না হবে না, চিটিং না।
বন্ধ করো কি এগুলা। হ্যাঁ 45 সেকেন্ড যাও।
হবে না, তুই ভালো করে গান করতে হবে। বল এবার,
গান করা ওগুলা না, তোমার শুধু নাম বলতে হবে ওইটাই।
বল এবার
এবার তুমি করবা। আমার 45 সেকেন্ড লাগছে সবগুলো বলতে।
কি দিয়ে বলবো বল?
আমি বলবো তো ই দিয়ে,
ই দিয়ে।
আমার ইচ্ছা বলবো, ঠিক আছে? 3 2,
দাঁড়া, কি দিয়ে? ই দিয়ে।
হ্যাঁ 3।
ই না,
এখন ভাবতে দেওয়া যাবে না।
ফুড।
3 2 1 স্টার্ট।
ই হচ্ছে
5 সেকেন্ড এখানে। কঠিন কঠিন।
ইতনা সা তু কলে ঘুমা, এটা একটা। আর ই দিয়ে কি যেন ফুড। ই দিয়ে হচ্ছে
যেটা তুমি জন্ম পারবা।
ই দিয়ে, ই দিয়ে, ই দিয়ে
আমি জিতে গেছি আর তোমার।
এলিফ্যান্ট।
হ্যাঁ এটা অ্যানিমেল হলো।
ফুল, ফুল এবার না, ফুল দিয়ে হচ্ছে
হ্যাঁ ফুড। 10 সেকেন্ড সময় আছে।
ফুল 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 ফুল।
জিতে গেছি 45 সেকেন্ড অনেক পার হয়ে গেছে।
হয় নাই, দাঁড়া, তুই বল,
আমি কি বলবো?
তুই বল কি খাওয়া, কি ফুল এই কথা। যা, চিটিং করলে হবে না, তুই একটা নাম্বারে চিটিং হবে না, হবে না, হবে না, হবে। কি করছিস তুই?
গুগল থেকে দেখছি।
ওই তো দেখছো, এই যে পড়তে দেখছো চিটিং কেমন করছে ও। ও সব সময় বাবন সব সময় চিটিং করে, সব সময় মানে চিটিং চিটিং একটা ব্যাপার আছে।
মুখটা পুরো সাদা হয়ে গেছে মামা বাড়ির থেকে আসার পর।
তুই গুগলে দেখে ফেলছিস সব কয়টা? এই যে
মামা বাড়ির থেকে আসার পর মুখটা পুরো সাদা হয়ে গেছে।
দেখো, দেখছো তোমরা বাবন কেমন চিটিং, কি বলবো। তো আজকে 300 টাকা তো পাবিই না তুই, এগুলো তোকে এমনি দিচ্ছি।
আমার হয়ে গেছে এটা।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো আর কি। প্রিয়ার এই গানটা কর, তাহলে
গান জানি না আমি, শুধু পিয়ারে একটা গান শুনছিলাম এটা।
প্রিয়া রে, প্রিয়া রে, হিয়া রে, হিয়া রে,
পি দিয়ে আর কি গান আছে?
অনেক সুন্দর সুন্দর গান আছে।
তোমার কোনো পপুলার গান ট্রেন্ডিং যেটা তুমি করো, কি ওটার মধ্যে কি পি দিয়ে কি গান আছে?
কষ্টে থাকো তুমি,
पास बुला के गले से लगा के तूने तो बदल डाली दुनिया नए है इशारे।
तूने तो बदल डाली दुनिया, नहीं है इशारे।
তবে তা যাই না, এই গানটি করতে পারতাম।
তারপরে এই যে এরকম पास बुला के गले से लगा के तूने तो बदल डाली दुनिया, नहीं है ইশারে, তারপরে
প্রথমে প্রথমে ইনস্টাগ্রামে তুমি এই গানটাই করতা। এটার সাথে আরেকটা কি গান যেন ছিল, नए हैं नजारे,
नए हैं नजारे,
रहना जो कल वाली दुनिया,
दुनिया ओ रंगीला मुझे কি জানো, दुनिया ओ रंगीला मुझे पिया पिया बोले मत बाला दिया।
Bye bye.
Wow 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 wow.
হাতটা সরাও। ওই যে কি বলে, ওই শর্ট ভিডিও গুলো দেখায় না, ওই যে কারা মানে ফুড ব্লগার গুলা এরকম করে টাকা দিয়ে।
এরকম করে, হ্যাঁ, করবি?
হ্যাঁ।
300 টাকা কিরকম করে ফুড দেখায়?
তো বন্ধুরা, এখানে 300 টাকা পাই যাবেন আনলিমিটেড খাওয়ার। এবার বলে।
300 টাকা কি কি খাইতে পারবে?
1 কেজি ইলিশ মাছ 300 টাকায় মাত্র।
তাই?
ওটার সাথে ভাত, ডাল, সবজি, আনলিমিটেড ইলিশ মাছ।
তাই, আর
বাড়িও নিয়ে যেতে পারবে।
तूने तो बदल डाली दुनिया, बस बुला के गले से लगा के तूने तो बदल डाली दुनिया।
বাই বাই। কি? আজকে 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 আর থেকে আমার কাম ব্যাক করতে হবে মুখ নিয়ে।
नहीं सारे नहीं। কিসে? ও,
ওই যে প্যাকটা আজকে বানাবো।
আমি ভাবলাম তুই পড়াশোনা নিয়ে কাম ব্যাক করবি নাকি।
দেখো কি হচ্ছে।
কি হচ্ছে? তো বন্ধুরা, আমাদের ভিডিও দেখে তোমাদের কি মজা মনে হয়, ফানি মনে হয়? অবশ্যই। আর বাবনের সাথে খেলবো না, বাবন খাওয়া টাওয়া হয়ে গেলে আর কোনো গল্প নেই। বাবন খাওয়ানোর সময় ইন্টারেস্ট ভাবে খায়, তারপরে হচ্ছে না,
তুমি আর বড়া বানাও নাই ভাতের সাথে? ভাতের সাথে আর বড়া বানাও নাই? আমি না কেন?
এমনি।
আরে খাবার বানাও তো করে, বা আমি বানিয়ে নিচ্ছি।
বাবন খাওয়ার সময় পুরা ইন্টারেস্ট সহকারে খাবে, আর যখন বাবনের ভিডিও করার এমনি তখন বলবে বলে বলে মত বালা কিয়া तूने ओ रंगीला मैं जादू किया।
জাদু কিয়া। Bye bye bye. আরে কি করবো না আমি করে।
এমন করতো তুমি বল, একটা ধাঁধা বলি, বল।
দরকার নেই আমার ধাঁধা টাধা বলার।
5-এর থেকে 5 গেলে কত থাকে?
কি?
5-এর থেকে 5 গেলে, বাবন তো তুই তো ম্যাথে খুব ভালো, বল তোকে। 5 10-এর থেকে 5 গেলে কত থাকে?
5।
আর 100 ইন্টু 100 কত?
1 লাখ।
100 ইন্টু 100 1 লাখ। আর 1000 ইন্টু 1000?
10 কোটি।
তুই এত ইংলিশ জানিস, তুই এত কিছু জানিস।
আমি তুক্কা লাগাইছি, আমি আসলে জানি না আনসার কি হবে।
কি তুক্কা?
1 টাকা, 100 টাকা।
চলো পরে আসবো আবার, কেমন?
সাবার রুপেয়া,
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
সাভার রুপে, 100 রুপে।
Bye bye, love you, see you, see you.